সবার জীবনে এমন একটি সময় আসে যখন নিজেকে সব দিক দিয়ে হতাশ মনে হয়। পৃথিবীর প্রায় সব ব্যক্তি এমন সময় মোকাবেলা করে, কিন্তু সেখান থেকে নিজেকে উদ্ধার করাটাই একজন জীবন যোদ্ধার আসল পরিচয়। এমনই পাঁচ সিনেমার গল্প রইল যা নিজেকে খুঁজে পেতে সাহায্য করবে নতুন করে। নাম্বার পাঁচ, Cast Away. একজন ব্যক্তি নিজেকে হারিয়ে ফেলেন এক দ্বীপে, নেই কোনো মানুষ কিংবা যোগাযোগের আশা। সেখানেই শুরু তার বেঁচে থাকার সংগ্রাম। সিনেমাটি এক ভাগ্যহত ব্যক্তিকে নিয়ে, যার নাম চাক নোলান। তিনি বিমান দুর্ঘটনার শিকার হয়ে আটকে পড়েন প্রশান্ত মহাসাগরের কোনো এক বসবাসের অযোগ্য দ্বীপে। সেখানে ঘটতে থাকে জীবনের সবচেয়ে কঠিন এবং অনুপ্রেরণাদায়ক গল্পগুলো। এই দ্বীপে কাটানো চাকের চার বছর আর ফিরে আসাটাই এই সিনেমা আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে। নাম্বার চার, চিলড্রেন অফ হেভেন। ইরানি একটি সিনেমা। এক ছেলে আলী ও তার বোন জারাকে নিয়ে সিনেমাটির গল্প। প্রচন্ড অভাবের সংসার তাদের। একদিন আলী তার বোনের মলিন জুতা বাজারে ঠিক করতে এনে হারিয়ে ফেলে। সে অসহায় নির্বাক মনে বাড়ি ফিরে বোনকে নতুন জুতা দেবার আশ্বাস দেয় আর বাবা মা থেকে জুতা হারানোর বিষয় গোপন রাখতে অনুরোধ করে। এরপর দুই ভাই বোনের জুতা বদল করে স্কুলে যাওয়া কিংবা বাবা মার থেকে লুকানো নিয়ে গল্প এগোতে থাকে। এখানে ভাই বোনের ভালোবাসা আর একে অপরের প্রতি সহানুভূতির দৃশ্যটা আসলে চমৎকার ভাবে ফুটে ওঠে সিনেমায়। অবশেষে একজোড়া নতুন জুতা জিতে নেওয়ার সুযোগ আসে আলীর কাছে। শহরের দৌড় প্রতিযোগিতায় হাজার হাজার প্রতিযোগীর মাঝে আলীর লক্ষ্য তৃতীয় স্থান, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আলী হয়ে যায় প্রথম। আলী বিবর্ণ মুখ নিয়ে বাড়ি ফিরে যারা সামনে আসতেই যারা আলীকে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু এরপর যা যা ঘটে তা থেকে নিশ্চয়ই আপনি অনেক কিছু বুঝে যাবেন। নাম্বার তিন, লাইফ is beautiful. Italian এই সিনেমাটি দ্বিতীয় প্রেক্ষাপটে নির্মিত। এই সিনেমাটি দেখার পর যে কেউ বলতে বাধ্য হবেন যে এটা একটা মাস্টারপিস মুভি। এই সিনেমা গল্পের নায়ক গুইডো ও তার প্রেমিকা ডোরার প্রেম ও বিবাহ বন্ধন এর ঘটনা নিয়ে। পরের অংশে গুইডো ও ডোরার একমাত্র ছেলে জুসুয়ার সঙ্গে তার বাবার মৃথা সাজানো গল্পের এক নির্মম ঘটনা সামনে আসে। খুব অল্প করে বলতে গেলে এতটুকু ঘটনা, কিন্তু দেখার পর বোঝা যাবে জীবন কতটা নির্মম হতে পারে, কতটা আঘাত করে মানুষকে। তবে সুখ যেমন চিরকাল থাকে না, তেমনি দুঃখ চিরকাল থাকে না। এই সিনেমা দেখলে উপলব্ধি করতে পারবেন। নাম্বার দুই, The Secret Life of Walter Mitty. যারা ওভার থিঙ্কিং করে সবসময়, তাদের একবার হলেও এই সিনেমা দেখা উচিত। এক সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প এটি। ওয়াল্টার মিট্টি তার একঘেয়ে জীবনে বারবার কল্পনায় হারিয়ে যায়। সেখানে সে সাহসী দুঃসাহসিক নায়কোচিত, কিন্তু বাস্তব জীবনে সে ভীত একজন। আর নিজের কল্পনাকে সে বাস্তবে রূপ দিতে জীবনের ঝুঁকি নিয়ে বেরিয়ে পড়ে হারিয়ে যাওয়া এক ফটো নেগেটিভ খুঁজতে। আর সে যাত্রাতেই সে নিজের ভেতরের আসল মানুষটাকে খুঁজে পায়। এই সিনেমা শেখায় স্বপ্ন দেখা যথেষ্ট নয়, কখনো কখনো কল্পনাকে বাস্তবে বাঁচতে হয়। নাম্বার এক, ইনটু the wild. নিজেকে খুঁজে পাওয়ার জন্য এই সিনেমাটি সবার দেখা উচিত। সত্য ঘটনা অবলম্বনে লেখা বই থেকে বানানো হয়েছে সিনেমাটি। এই সিনেমাটি ক্রিস্টোফার নামের এক তরুণকে নিয়ে, যার বাবা মায়ের সম্পর্কের অস্বাভাবিকতা এই তরুণের জীবনে একটা সময় প্রায় বিপর্যস্ত হয়ে ওঠে, যার ফলে জীবন নিয়ে তিনি চরমভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। এরপর একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে এই জীবন সংসার থেকে নিজেকে গুটিয়ে নিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, বন্ধুত্ব করবেন বিশাল এই প্রাণ প্রকৃতির সঙ্গে। এরপর একদিন তিনি নিজেকে খুঁজে পাওয়ার জন্য যাত্রা করেছিলেন আলাস্কার ধূসর প্রান্তরে। তারপর যা যা হয় তা আপনার জীবনে দারুণ দাগ কাটবে। তাই আপনিও যদি হতাশ হয়ে ওঠেন, জীবনের অর্থ খোঁজেন, তবে এই পাঁচ সিনেমা দেখতে একদম ভুলবেন না।